শাহজালাল বিমানবন্দরে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। সে নায়িকা থাইল্যান্ড যাওয়ার সময় তাকে আটক করা হয়। আটকের পর ভাটারা থানায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। নুসরাত ফারিয়াকে কেন আটক করা হয়েছে এবং কি কারণে তাকে ভাটারা থানায় গ্রেফতার দেখানো হয়েছে, এ বিষয়টি অনেকেই জানেন না, বা সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন শুধুমাত্র রেশের বসে এবং অকারণেই একজন শিল্পীকে হেনস্থা করা হচ্ছে। বিষয়টি কিন্তু তেমন নয়। নুসরাত ফারিয়াকে আটক করার এবং গ্রেফতার করার যথাযথ কারণ রয়েছে। কেন তাকে গ্রেফতার করা হয়েছে সেই বিষয়টি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। প্রথমত, নুসরাত ফারিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে যে প্রামাণ্য চিত্রটি এবং সিনেমাটি নির্মিত হয়েছিল, সেই সিনেমার একেবারে কেন্দ্রীয় চরিত্র শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছেন। আর শেখ হাসিনাকে নতুন করে বলার দরকার নেই। পাঁচ আগস্টে যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন, সেই শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। শুধু এই কারণেই যে তাকে গ্রেফতার করা করা হয়েছে বিষয়টি কিন্তু এমনও নয়। নুসরাত ফারিয়ার নামে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভাটারা এলাকায় একটি হত্যা চেষ্টার মামলায় নুসরাত ফারিয়ার নামও রয়েছে। সেই মামলায় আজকে ভাটারা থানা থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার দেখানো হয়েছে এবং পরবর্তীতে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আরো কোনো অপরাধ সংশ্লিষ্ট কোনো কর্মকাণ্ড আছে কিনা বা কোনো কর্মকাণ্ড সে জড়িত কিনা সেই বিষয়টি তদন্ত করবে ডিবি। এই জন্য তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। অনেকেই জানেন না যে নুসরাত ফারিয়া আসলে কি করেছিল বা কেন তাকে গ্রেফতার করেছে। শুধু শুধু একজন শিল্পীকে হেনস্থা করবে এমন কিন্তু বা বিষয়টা এমনও নয়। কারণ দেখুন, পাঁচ আগস্টের পর থেকে অনেক শিল্পী কিন্তু হারিয়ে গেছেন, অনেকে আবার আত্মগোপনে আছেন, অনেকে বিদেশে চলে গেছেন। শুধুমাত্র একটি কারণ, কারণ রাজনীতির সঙ্গে তাদের সম্পৃক্ততা। হ্যাঁ, এখানে কিন্তু একটি কথা আছে, অনেকেই বলছেন যে নুসরাত ফারিয়া তো রাজনীতির সঙ্গে জড়িত নন, তার মতাদর্শ থাকতেই পারে। হ্যাঁ, অবশ্যই তার মতাদর্শ থাকতেই পারে, সে রাজনীতির সঙ্গেও যুক্ত নয়, কিন্তু তার নামে একটি মামলা হয়েছে। মামলাটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, সেই বিষয়গুলো খতিয়ে দেখবে আদালত। এ বিষয়ে কথা বলার আমরা কেউ নই, কিন্তু মামলা যেহেতু হয়েছে সেই অবস্থায় সে এখন কিন্তু দেশ ত্যাগ করতে পারে না, তাই তাকে ইমিগ্রেশন পুলিশ বিমান শাহজালাল বিমানবন্দরে আটক করেছে এবং ভাটারা থানায় হস্তান্তর করেছে। যেহেতু তার মামলাটা ভাটারা থানায় মামলাটা রুজু করা হয়েছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাই, যখন নুসরাত ফারিয়া শ্যাম বেনেগালের পরিচালনায় মুজিব সিনেমায় অভিনয় করেছিলেন, তখন কিন্তু ফারিয়া একটি কথা বলেছিলেন যে সে ওই সিনেমায় শেখ হাসিনা চরিত্র অভিনয়ের জন্য যখন কাজের প্রস্তাব পায়, সে বিশ্বাসই করতে পারছিল, তার কাছে স্বপ্নের মতন মনে হয়েছিল। এবং নুসরাত ফারিয়া আরেকটি বক্তব্য দিয়েছিলেন যে এই সিনেমায় অভিনয়ের পর তার জীবনে আর কোনোদিন অভিনয় না করলেও কোনো আফসোস থাকবে না। এছাড়া উনি আরো বলে বলেছিলেন, যে তিনি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করেন, কারণ এর আগেও কেউ কখনো পর্দায় তার এই মন চরিত্র অভিনয় করেননি, মানে শেখ হাসিনা চরিত্রে এর আগে কখনো কেউ অভিনয় করেননি। তাই প্রথম সুযোগটা পেয়েছিলেন নুসরাত ফারিয়া, তাই তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করেছিলেন। দর্শক, আপনারা বুঝতেই পারছেন শুধু শুধু একজন শিল্পীকে কিন্তু গ্রেফতার করা হয়নি, তার যথাযথ কারণ রয়েছে। শিল্পীদের শুধু শুধু হেনস্থা করা হোক এটা আমরাও চাই না। শোবিজ অঙ্গনে যারাই আমরা কাজ করছি, যারা অভিনয় করছেন বা আমরা যারা বিনোদন সাংবাদিকতার সঙ্গে জড়িত, আমরাও কখনো চাইবো না একজন শিল্পী হেনস্থার শিকার হোক। অবশ্যই তার যথাযথ কারণ রয়েছে বিধায় আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন যাই বলি না কেন, আদালতের নির্দেশে কিন্তু তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং তাকে আজকে শাহজালাল বিমানবন্দর থেকে আটকের পর ভাটারা থানা থেকে গ্রেফতার করা হয়েছে।